এশিয়া কাপের আগে এ দলের উপর নজর বিসিবির। আগামী সেপ্টেম্বরে সংযুক্ত আরব আমিরাতে বসবে এশিয়া কাপের আসর। সে টুর্নামেন্টের আগে বাংলাদেশ এ দলের উপর বিশেষ নজর রাখছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এ দলের পারফরমেন্সে এশিয়া কাপের দল নির্বাচনে বড় প্রভাব ফেলতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন বিসিবি ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন ফাহিম। ভবিষ্যতের জন্য খেলোয়াড়দের খুঁজে বের করতে হাই পারফরম্যান্স ক্যাম্পের উপর নিবিড়ভাবে নজর রাখা হচ্ছে জানিয়ে ফাহিম বলেন, এখানে এমন খেলোয়াড় আছেন যারা এশিয়া কাপে খেলতে পারেন। তবে পুরো বিষয়টি নির্বাচকের উপর নির্ভর করছে। আমি নিশ্চিত নই, তবে এক দুজন এশিয়া কাপের দলে থাকতে পারে। ফাহিম যোগ করে আরও বলেন, আমরা ভবিষ্যৎ খেলোয়াড়দের দিকে তাকিয়ে আছি। আশা করি এখান থেকে আমরা এমন কিছু খেলোয়াড় পাব যারা বর্তমানে জাতীয় দলে থাকা খেলোয়াড়দের জায়গায় খেলার সুযোগ পেতে পারে এবং জাতীয় দলকে আরও বেশি শক্তিশালী করে তুলতে পারে। আগামী চোদ্দ আগস্ট থেকে অস্ট্রেলিয়ায় চার দলের top and T twenty series খেলবে বাংলাদেশ এ দল। সিরিজে অস্ট্রেলিয়া বিগ ব্যাশ লিগের একটি দল, নেপালের জাতীয় দল ও পাকিস্তানের এ দল অংশ নিচ্ছে। অন্যদিকে এশিয়া কাপের গ্রুপ বিতে হংকং, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশ। গ্রুপ পর্বের এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে, তেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে এবং ষোলো সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে মুখোমুখি হবে লাল সবুজের প্রতিনিধিরা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।